আসসালামু আলাইকুম আবরার ইসলাম, কি খাচ্ছেন আপনি? হ্যাঁ, এই যে আবরার ইসলাম, কি খাচ্ছেন আপনি? একটু কথা বলেন, কি খাচ্ছেন আপনি? কি খাচ্ছেন? হুম, কি হইলো ওটা? এটা কি হইলো? আপনি কি খাচ্ছেন বলেন তো দেখি। এইভাবে কি কেউ বাদাম খায়? হ্যাঁ, এটা কি বাদাম খাওয়ার নতুন আব্বু? হ্যালো হ্যালো, এটা কি বাদাম খাওয়ার নতুন টেকনিক? হ্যাঁ, এটা কি বাদাম খাওয়ার নতুন টেকনিক বলেন বাবা ইসলাম? এই যে স্যার, এটা কি বাদাম খাওয়ার নতুন টেকনিক? হুম, আরে আল্লাহ, সে বাদাম সব ফালাই দিছে। এ কি করলে? হ্যাঁ, এ কি করলা তুমি? সবগুলো উঠাও, তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাবা, সবগুলো এক এক করে উঠাও। এই যে এগুলো উঠাও, তাড়াতাড়ি উঠাও, এগুলো উঠাও, সব উঠাও, সবগুলো এটা উঠাও, প্লেটে উঠাও। আর যা এটা কাজ সব তোমার কাছে, কোনো একটা ভালো কাজ নয়, সবসময়ের জন্য অকাজ আকাজ সব ওনার কাছে। এগুলা উঠাও, এগুলো মানুষ খাবে না? হ্যাঁ, এই যে এগুলা মানুষ খাবে না? হ্যাঁ, এগুলা মানুষ খাবে না? তাড়াতাড়ি উঠাও, একটা করে উঠাও, প্লেটে উঠাও, তাড়াতাড়ি উঠাও। আব্বু উঠাও, তাড়াতাড়ি এগুলো উঠাও, তাড়াতাড়ি এগুলো উঠাও, এই যে প্লেটে উঠাও, নাও প্লেট নাও, তাড়াতাড়ি উঠাও। এগুলো খাইতে হবে, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে না? এগুলো সব নষ্ট করে ফেলাইলা বাদামগুলা। হুম, বাদামগুলা সব নষ্ট করে ফেলাইলা। কি করলা এ? তোমার তো পিটানোর কাম, তুমি যে কাজ করছো ওটা তো পিটানোর কাম তোমার। তোমার তো পিটানোর মানুষ নাই, এই জন্য তুমি যা ইচ্ছা তাই করে ফেলাচ্ছ। হ্যাঁ, তাড়াতাড়ি উঠাও, প্লেটে উঠাও, প্লেটে উঠাও তাড়াতাড়ি। ওইভাবে কি উঠায় কেউ? হ্যাঁ, এইভাবে কি কেউ উঠায়? এভাবে কি কেউ উঠায়? হ্যাঁ, ভালোভাবে উঠাও, তাড়াতাড়ি ভালোভাবে উঠাও, তাড়াতাড়ি ভালোভাবে উঠাও, নাহলে তোমার খবর আছে।